মিয়া সাহেব, muhammad ali ক্লে নাম শুনছেন? muhammad ali ক্লে। আমি না না, আমরা তো এক ঘুষি দিলে আরেকটা দেওয়ার জায়গা পাবে না। muhammad ali ক্লে বিশ্বের নাম করা একজন মুষ্টিযোদ্ধা, ইন্টারনেটে পাওয়া যায় ওনার ইসলাম গ্রহণের ইতিহাস। উনি এক মুসলিম দেশে গেলেন, যাওয়ার পরে দেখলেন আরে মন্ত্রী সাহেব গাড়ি থেকে নামলেন, তার ড্রাইভার তার সাথে, তার কর্মচারী তার সাথে নামাজে একই কাতারে দাঁড়ায় গেলেন। তিনি চিন্তা করলেন এটা কি, আরে মন্ত্রী যে কাতারে ঠিক একই কাতারে তার কর্মচারী তার ড্রাইভার দাঁড়িয়ে আছে। আরে ভাই বলেন শুনেন তো কি এটা কি? বলছে এটা নামাজ পড়ছে, সালাত পড়ছে, তাই নাকি? এটা কোন ধর্ম? ইসলাম ধর্ম। আচ্ছা ইসলাম ধর্ম তো এটা কি? এটা ইবাদত। তো এইভাবে যে মন্ত্রীর সাথে তার ড্রাইভার তার কর্মচারী কোনো পার্থক্য নাই। বলছে এটার নামই ইসলাম ধর্ম। ইসলাম ধর্মে নামাজে যেই কাতারে মালিক দাঁড়াবে কর্মচারী সেই কাতারে দাঁড়াবে, মন্ত্রী যে কাতারে তার ড্রাইভার সেই কাতারে, তার কর্মচারী সেই কাতারে, নামাজের কাতারের ভিতরে।